হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদেরকে খেপাবেন না। পাঁচই অগাস্টের রেকর্ড ভেঙে সকল জনগণ রোডে। কোন আমলে কোন ছাত্র আন্দোলন এবং ব্যবসায়িক আন্দোলন কখনো বিফলে যায়নি, রেকর্ড নাই।
আমাদের যখন পেটে ক্ষুধা থাকবে, দেয়ালে পিঠ ঠেকে যাবে, আমরা কিন্তু বসে থাকবো না।
আমাদের এই মোবাইল ইউজ করে প্রায় ছয় কোটি সিম আমাদের বাংলাদেশে ইউজ করে। এই ছয় কোটি লোকই কিন্তু এটাতে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ছয় কোটি লোক যদি ক্ষতিগ্রস্ত হয়, এখনো কিন্তু সবাই ঘুমে আছে, কেউ বুঝতে পারছে না এটার পরিণতি কি হবে। যখন দেখবে এটার রেট অনেক বেড়ে গেছে, আমি হলফ করে বলি, যদি এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়, পাঁচই অগাস্টের রেকর্ড ভেঙে সকল জনগণ রোডে, তখন আপনার বিটিআরসি, আপনার এনবিআর, আপনারা তখন কি করবেন আপনারাই ভালো জানেন। আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা কিন্তু চোর ডাকাত না, আমরা সবাই ভ্যাট, ট্যাক্স, জাকাত দিয়ে আমরা ব্যবসা করি। তাহলে আমাদেরকে অবৈধ বলা এটা আসলে কতটুকু মানানসই আমি আসলে বুঝতে পারছি না। আমি সকলের কাছে অনুরোধ করব, উপদেষ্টার কাছে অনুরোধ করব, আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলবো, আমরা ব্যবসায়ীরা ট্যাক্স দিতে চাই, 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 কিন্তু কিন্তু আমরা কিভাবে দিব এটার একটা সুনির্দিষ্ট নীতিমালা দিতে হবে। আমরা বিশ কোটি জনগণ আমাদের এই দেশে, এই বিশ কোটি জনগণের ভাগ্য, মোবাইলের ভাগ্য কেন আঠারো জনকে শুধু লাইসেন্স দেওয়া হবে? কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। আঠারো জন না, এই লাইসেন্সের সংখ্যা কমপক্ষে পাঁচ হাজার করতে হবে, কমপক্ষে। এই প্রতিযোগিতামূলক বাজারে আমি সিন্ডিকেট করে পাঁচই অগাস্টের পর আমরা সব ধরনের সিন্ডিকেট ভাঙতে সক্ষম হয়েছি, কিন্তু আমরা এই নতুন করে এই সিন্ডিকেট গুলো যে পাইতারা চলছে, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং হুঁশিয়ারি করে বলতে চাই, আমাদেরকে খেপাবেন না। কোন আমলে কোন ছাত্র আন্দোলন এবং ব্যবসায়িক আন্দোলন কখনো বিফলে যায়নি, রেকর্ড নাই, এবং সামনে যাবেও না। আপনারা আমাদের সাথে গোল টেবিলে বসুন, জনগণের মতামত নেন, গণভোটের আগে আমাদের গণশুনানি করেন, গণশুনানি করে জনগণ কি চায় সেটা আগে দিয়ে মাথায় আনুন। জনগণকে খেপাতে যাইয়েন না। জনগণ যদি খেপে যায় তাহলে এই দেশের পরিস্থিতি কি হবে? পাঁচই অগাস্ট আমরা আমাদের অধিকার আদায় করতে শিখে গেছি, নতুন করে আর নতুন করে আর শিখানোর আমাদেরকে দরকার নাই।
আমরা এই উদ্দেশ্যগুলা আমরা জানি, বুঝি কি কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আমাদের সভাপতির বাড়িতে ডিবি হানা দিয়েছে সরকারি গোয়েন্দা সংস্থা। এটাতে আপনারা কি বুঝাতে চাচ্ছেন আমরা জানি না, কিন্তু আমরা বলতে চাই বিশ লক্ষ কর্মসংস্থান এবং বিশ হাজার পরিবার, এদেরকে বাইরে রেখে আমাদের সাথে কোনো কনসার্ন না করে আপনারা এই ব্যবস্থাকে চালু করবেন, এটা দুঃস্বপ্ন মনে করি। আমরা আমাদের যখন পেটে ক্ষুধা থাকবে, দেয়ালে পিঠ ঠেকে যাবে, আমরা কিন্তু বসে থাকবো না। আমাদের সকলকে নিয়ে বাংলাদেশের অলি গলিতে যত মোবাইল ব্যবসায়ীরা আছে, আমাদের যে সংগঠন আছে, সংগঠনের মাধ্যমে আমরা এটার চূড়ান্ত পর্যায়ে যেতে আপনারা বাধ্য করবেন না। একমাত্র এনইআইআর এই সিস্টেমকে বাস্তবায়ন করার জন্য আমরা এই সিস্টেমকে বাস্তবায়নের বাধা হয়ে দাঁড়াতে চাই না, আমরা এটার পুনর্গঠন চাই। এই সিস্টেমকে বাস্তবায়ন করার জন্য যদি বিগত ফ্যাসিস্ট সরকারের মতো আপনাদের আচরণ, আপনাদের উদ্দেশ্য সরকারি সংস্থার মাধ্যমে গুম খুন করতে চান, আমরা বিশেষ করে আমাদের এই ব্যবসার সাথে বাংলাদেশের তিরিশ ঊর্ধ্ব চল্লিশ এই লেভেলের ব্যবসায়ীরাই জড়িত, বয়সের এক কথায় ইয়াং জেনারেশন। আমাদেরকে ব্যবসা করতে দেন, আমরা ব্যবসা করে খাই, আমাদেরকে বেকার বানাবেন না, আমাদেরকে রাস্তায় নামাবেন না, আমাদেরকে কোনো খারাপ কাজে আপনারা সহযোগিতা করবেন না। এটাই বাংলাদেশ সরকারের কাছে এবং বিভিন্ন সংস্থার কাছে যারা এই সিস্টেমের জড়িত, সর্বোপরি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, আমরা যাকে সম্মানের চোখে দেখি, আমরা তার কাছে সবিনয় অনুরোধ করব এই সিস্টেম বন্ধ করে আমাদেরকে আলোচনার টেবিলে এনে আমাদের প্রস্তাবনাগুলোকে সহনীয়ভাবে নিয়ে উভয়ের কনসার্নগুলো নিয়ে আপনারা একটি সঠিক সিদ্ধান্তে যাবেন, এটাই আমরা আশা করি।